নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আজকের ভিডিওর গল্পতে আপনাদেরকে নিয়ে যেতে চলেছি দক্ষিণ ভারতের স্বর্গরাজ্য কেরালায়। এই কেরালাকে বলা হয় গডস অন কান্ট্রি, অর্থাৎ ঈশ্বরের নিজের দেশ। সত্যি সবুজ পাহাড়, শান্ত জলাশয় আর প্রকৃতির অপরূপ রূপে সাজানো এই ভূমি একবার দেখলে মন ভরে যাবে। তো প্রথমেই আমরা চলে এসেছি একদম পুভার আইল্যান্ডে। আর এই পুভার আইল্যান্ডে আপনাদের বোটে করে ঘুরতে কত টাকা নেবে সেটা প্রথমে একবার দেখে নিই। দুইজনের 1 ঘন্টার জন্য নেয় 2500 টাকা, অর্থাৎ 2500 টাকা। এবং দুইজন 1.5 ঘন্টা যদি বোটে করে ঘোরেন তাহলে আপনার নেবে হচ্ছে 3500 টাকা। এবং এক্সট্রা পার্সনের জন্য এখানে 1 ঘন্টা 500 টাকা। তো আপনারা একটু দাম দর করে নেবেন। আমরা দাম দর করে আমরা তিনজন ছিলাম, আমাদের 1.5 ঘন্টা বোটে করে ঘোরার জন্য নিয়েছিল হচ্ছে 4000 টাকা। পুভার আইল্যান্ড কেরালার একটি ছোট্ট দ্বীপ, যেটি প্রকৃতির কোলে লুকিয়ে থাকা এক অনন্য সৌন্দর্য ঠিকানা। এখানে শান্ত জলাশয়ের মাঝে দাঁড়িয়ে সবুজে ঢাকা দ্বীপটি যেন মনে হয় প্রকৃতির আঁকা এক জীবন্ত ছবি। দ্বীপের চারপাশে নারকেল গাছ আর নীল আকাশের প্রতিফলন এক অপূর্ব দৃশ্য তৈরি করে, যা আপনারা ভিডিওতে এই মুহূর্তে দেখছেন।
এই যে এগুলো হচ্ছে কটেজ, এগুলো না কিন্তু নাইট স্টেও করা যাবে, 8,000 টাকা পার নাইট। আপনাদের সাথে গল্প করতে করতেই এই মুহূর্তেই আমি এসে পৌঁছে গেছি হচ্ছে এই পুভার দ্বীপের একটি অনন্য সৌন্দর্য জায়গা, যেটিকে গোল্ডেন বিচ বলা হয়ে থাকে। এখানকার যে বালিগুলো রয়েছে সেগুলোর কালার হলুদ এবং সূর্যের কিরণ এসে পড়ায় এটি একটি সোনালি রং তৈরি করেছে। এই জন্য এই বিচটির নাম দেওয়া হয়েছে গোল্ডেন বিচ।
হচ্ছে একটা আইল্যান্ড আর কি, দূরে দেখছো এটা সমুদ্র, এটা কিন্তু একটা আইল্যান্ড। আর এরকম আইল্যান্ডে মানে একটা বিচ, এই বিচটা যেহেতু গোল্ডেন কালারের মতো দেখতে লাগছে, বালিগুলো যেহেতু গোল্ডেন কালারের মতো দেখতে লাগছে, এই জন্য এই বিচটাকে গোল্ডেন বিচ বলে। আর বিচের ধারে এরকম আর এরকম দোকান রয়েছে আইল্যান্ডটাতে, এরকম দোকান রয়েছে। ওই যে আমাদের বোট, লালটা আমাদের বোট, ওই বোটটাতে আমরা যাব।
এখানে বেশ কিছুক্ষণ সময় কাটানোর পর আমরা বেরিয়ে পড়লাম ম্যানগ্রোভ অরণ্যের দিকে। যারা একটু নিরিবিলি আর শান্ত জায়গা ঘুরতে ভালোবাসেন তাদের জন্য এই পুভার আইল্যান্ড যেন এক আদর্শ জায়গা।
পুভার আইল্যান্ডে মনকে শান্ত করার পর এরপরই কিন্তু আমরা আবার বেরিয়ে পড়লাম কেরালার আকর্ষণীয় বিচ দেখতে, যার নাম কোভালাম বিচ। একাধিক সিনেমার শুটিং এই বিচে হয়েছে।
আরও একটা বিচ, এটা কিন্তু কেরালার একদম একটা বিখ্যাত বিচ, সেটা হচ্ছে তোমার কোভালাম বিচ। কোভালাম বিচে এসে কোভালাম বিচের ভিউটা একবার তোমাদেরকে দেখাই। এখানে এটা কেরালার কিন্তু একদম মোস্ট টুরিস্ট স্পট, এটা কিন্তু দারুণ একটা জায়গা কেরালার কোভালাম বিচ। অ্যাকচুয়ালি আমার দর্শকরা ভাববে আমি শুধু বিচই দেখিয়ে যাচ্ছি, বিচ, কারণ এর আগে দরকার বিচ, গুজরাটের বিচ, দমন দ্বীপের বিচ, তারপরে আবার এখন হচ্ছে কেরালাতে এতগুলো বিচ। তো চলো একবার বিচটা তোমাদেরকে দেখাই।
এই বিচে আপনি বেশ কিছুক্ষণ সময় কাটাতে পারেন। অসাধারণ সুন্দর একটি পরিষ্কার পরিচ্ছন্ন বিচ। এই বিচে দাঁড়িয়ে থাকলে মুহূর্তের জন্য আপনাকে মনে হবে যেন স্বপ্নের মধ্যে আছি।
এই যে এখানে হচ্ছে বোটিং হচ্ছে, আর ওইটা হচ্ছে স্কুবার কাউন্টার, আর হচ্ছে প্যারাসেলিংয়ের কাউন্টার। অন্যান্য বিচে যে রেটগুলো প্যারাসেলিং আর স্কুবার আছে তার থেকে কিন্তু এখানে বেশি। স্কুবা হচ্ছে 5000 টাকা উইথ ফটো ভিডিও, আর প্যারাসেলিং হচ্ছে 3500 টাকা। সো এখানে ওই যে প্রথমে যে তোমাদেরকে দেখালাম গেটটা, এবার তারপরে এটা হচ্ছে মহাদেবের রুদ্ররূপ। আর এখানে সবচেয়ে যেটা ইম্পর্টেন্ট বিষয় সেটা হলো 10টা থেকে বিকেল 4টা পর্যন্ত কিন্তু এখানে এন্ট্রি করার কোনো ফেয়ার লাগে না। আর সরি ভুল বললাম, 10টা থেকে 4টা পর্যন্ত এখানে এন্ট্রি ফেয়ার লাগে 20 টাকা। আর 4:30টার পর থেকে কিন্তু এখানে এন্ট্রি ফেয়ার একদম ফ্রি। এই দেখো, এটা হচ্ছে একদম বিচটার পাশেই।
তবে কেরালা ভ্রমণ শুধু একটি যাত্রা নয়, বরং প্রকৃতির সঙ্গে এক গভীর সম্পর্কের অভিজ্ঞতা। পুভার আইল্যান্ডের শান্ত পরিবেশ আর কোভালাম বিচের অপূর্ব দৃশ্য আমার এই ভ্রমণকে স্মরণীয় করে তুলেছে। আপনারাও যদি কেরালা ঘুরতে আসেন তবে এই পুভার আইল্যান্ড এবং কোভালাম বিচ এই দুটি দেখতে কিন্তু মিস করবেন না। আজকের এই ভ্রমণ কাহিনী এখানেই শেষ। ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর ইউটিউবে এখন একটি নতুন ফিচার্স এসেছে, হাইপ। সে হাইপ করতে কিন্তু কেউ ভুলবেন না। দেখা হচ্ছে আবার অন্য কোনো ভ্রমণের গল্প।